আসসালামু আলাইকুম ভিওর্স আবারও আপনাদের জন্য ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি তো এরকম ইলেকট্রিক কেটলি কিন্তু আমাদের কিন্তু নিত্য দিনই প্রয়োজন হয় অফিস থেকে বাসা যে কোনো জায়গাতেই কিন্তু এই রকম ইলেকট্রিক কেটলিগুলো ইউজ হচ্ছে ভিওর্স তো বিশেষ করে আমাদের যারা বৃদ্ধ বাবা মা রয়েছে ছোট বাচ্চা রয়েছে এদের জন্য কিন্তু গরম পানিটা কিন্তু খুবই প্রয়োজন শীতকালেই হোক বা গরমকালেই হোক এটা কিন্তু সবসময় আমরা ইউজ করি আজকে আমি আপনাদের সামনে দুইটা মডেলের ইলেকট্রিক কেতলি নিয়ে আসছি যে ইলেকট্রিক কেতলি যেন আপনারা লং টাইম ইউজ করতে পারেন এরকম ইলেকট্রিক কেতলি আর এটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে শিখাই দেবো যাতে আপনারা এই ইলেকট্রিক কেটলিগুলো বহু বছর ইউজ করতে পারেন ভিউয়ার্স তো ভিওয়ার্স আপনারা জানেন সেলগর ভিডিতে এরকম প্রতিদিনই ব্র্যান্ডের ভিডিও আপলোড দিয়ে থাকি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন তো ভিউয়ার্স ভিডিও লং না করি এখন সরাসরি আমি আমার যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে ডিসপ্লে করেছি সেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে ডেসক্রিপশনটা আমি আপনাদেরকে দেখাই তো প্রথমেই দেখেন আমি এখানে বড় ক্যাপাসিটির একটা রেখেছি আর তার একটু ছোট ক্যাপাসিটি রেখেছি তো এক একজনের এক এক ক্যাপাসিটির একটা প্রয়োজন হয় এছাড়াও আমাদের কাছে আরও ইলেকট্রিক কেটলি রয়েছে হিউজ পরিমাণে আপনারা চাইলে যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এছাড়া আমাদের যে খুচরা কাস্টমার রয়েছে তাদের জন্য ভালো একটা প্রাইস দেব সঙ্গে থাকবেন তো ভিওয়ার্স প্রথমে যে মডেলটা রেখেছি দেখেন খুবই সুন্দর একটা কালার দেখেন রেড কালারের উপরে একটা ব্ল্যাক কালারের লেয়ার দিয়েছে এটা কিন্তু ডাবল লেয়ারের তো আমি একটু বক্স থেকে প্রথমে শুরু করি দেখেন এটা কিন্তু খুবই জনপ্রিয় ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড বাংলাদেশের পরিচিত একটা ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড কিন্তু কোয়ারলেস ইলেকট্রিক কেটলি এটা কিন্তু একটা কোয়ার্ডলেস ইলেকট্রিক কেটলি আর এটার সাথে যে ম্যাটেরিয়ালস ইউজ করেছে এসএসের এগুলো কিন্তু অনেক হেলদি খুবই উন্নত কোয়ালিটির এটা কিন্তু ক্যাপাসিটি টু লিটার ক্যাপাসিটি আর ভিওয়ার্স অবশ্যই মডেল নাম্বারটা আপনারা খেয়াল রাখবেন এম কে বিটি এটা মডেল আপনারা যারা নেবেন এই মডেল নাম্বারটি স্ক্রিনশট দিতে পারেন অথবা আমাদেরকে টেস্ট করে বলতে পারেন যে এই মডেলের ইলেকট্রিক কেডনিটা আমাদের প্রয়োজন আর ভিওয়ার্স এটার যে ওয়াটেস দেখেন পনেরোশো যেহেতু এটা দুই লিটার এটা কিন্তু খুব দ্রুত আপনার পানিটা গরম করে দিবে আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটো সম্পূর্ণ ওয়াটো পনেরোশো ওয়াটের আর এখন আমি আপনাদেরকে প্রোডাক্টটা একটু দেখাই দেখেন এটা কিন্তু খোলার সিস্টেমটা এইভাবে এখানে একটা বাটন রয়েছে পুষার বাটন জাস্ট এদিকে ক্লিক করবেন এটা লকটা খুলে আসবে এই এইভাবে আপনারা খুলতে পারেন দেখেন এটা কিন্তু এস এস দেখেন এসএস একদম প্লেন একটা কয়েল দেখেন এটার যে এস ইউজ করেছে খুবই কিন্তু উন্নত কোয়ালিটির তো ভিওর্স আমি লাইনটা অন করে দিই এটা কিন্তু ওয়াটো যখন পানিটা হয়ে যাবে তখন কিন্তু এটা ওয়াটো পড়ে যাবে আর এটা যখন আপনারা তুলবেন এই দেখেন আমি দেখাই তুললে কিন্তু এটা অফ হয়ে গেল কারণ এটা কোয়ারলেস এই যে এটা হলো বেস এটা এটার ওপর যখন ধরেন আপনার পানিটা হয়ে গেলো তখন আপনারা খুবই ইজিলি এটা মুভ করতে পারবেন এবং যে কোনো জায়গায় কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন ভিউয়ার্স তো দেখেন এটা যেহেতু ডাবল লেয়ারের এই দেখেন ভেতরে হলো এস আর বাইরে কিন্তু আরেকটা লেয়ার দেওয়া রয়েছে এই লেয়ারটা দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু বাইরের হিটটা কিন্তু কম আসবে অনেক ইলেকট্রিক্যালি সিঙ্গেল লেয়ার থাকে এতে করে কিন্তু বাইরের হিটটা বেশি চলে আসে যাতে করে আপনার ধরেন পানিটা গরম হয়ে গেছে তখন কিন্তু হিটটা খুব বেশি গুণ থাকে না আর এটা কিন্তু হিটটা একটু হলেও ধরে রাখবে এটা হলো একটা এটার বৈশিষ্ট্য আর এটা ধরার সিস্টেমটা কিন্তু সুন্দর দেখেন ধরার সিস্টেমটা সুন্দর তো আশা করি এটা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন তো যাদের একটু ছোটো ক্যাপাসিটির দরকার তারা কিন্তু যে এইটা নিতে পারেন তো এটার আমি একটু বক্সটা দেখাই দেখেন মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি এটাও কিন্তু কোয়ারলেস ক্যাটেল এটার মডেল নাম্বার হলো এম জে কে টু ফোর জিরো নাইন এটা হলো মডেল আর এটার ওয়াট হলো আটশো ওয়াট যেহেতু এটা ছোটো ওয়ান লিটারের তো সেহেতু এটার ওয়াটটা একটু কম আটশো ওয়াট বাসা বাড়ির যে কোনো লাইনে এটা চালাতে পারবেন ভিওয়ার্স এটাও কিন্তু সম্পূর্ণ এস আমি আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স এটা কিন্তু ওয়ার্ম ওয়াটার বেনিফিট রয়েছে কেন রয়েছে আমি একটু আপনাকে এটা একটু দেখাই দেখেন ভিতরে এই যে এটা কিন্তু খোলার সিস্টেমটা সেম ওটার মতোই এটা এইভাবে খুললেন আর লাগানোর সিস্টেমটা এটা জাস্ট এরকম প্রেস করবেন লেগে যাবে লক হয়ে যাবে তো এইভাবে খুললেন দেখেন ভিতরের অংশটা একটু দেখেন একদম পিওর এসএস থ্রি থ্রি জিরো ফোর গ্রেডের এসএস বাইরের লেয়ারটা একটু দেখাই এই যে দেখেন এটা কিন্তু ব্লু কালার একটা এটাও কিন্তু এসএস উপরে কিন্তু ব্ল্যাক কালার একটা লেয়ার দিয়েছে আর ধরার সিস্টেমটা কিন্তু হলো বেস এটা হলো বেস বেজের ওপর রাখবেন আপনার কিন্তু পানিটা গরম করে দিবে ভিওয়ার্স বাইরের আবরণটাও তো এটা এটাও কিন্তু একটু হলো হিটটা ধরে রাখবে যা এতে কারণ এটা হলো ডাবল লেয়ারের এটা কিন্তু বাইরে খুব বেশি আপনার হিট আসবে না বিশেষ করে যেগুলো সিঙ্গেল লেয়ারের এগুলো কিন্তু হিটটা প্রচুর আছে তো এটা সম্পর্কে আশা করি আপনারা ধারণা পেয়েছেন দেখেন আমার কথা বলতে বলতে কিন্তু পানিটা কিন্তু গরম হয়ে গেছে দেখেন আপনারা আশা করি এটার পানির সাউন্ডটা শুনতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি কিন্তু এটা হিট করে দিবে পানিটা তো এটা কিন্তু আপনারা খুবই কম সময়ে আপনারা কিন্তু পানিগুলো হিট করতে পারবেন আপনার যারা ছোটোখাটো চায়ের দোকান রয়েছে সেখানেও নিতে পারেন এরকম পানির কিন্তু আপনারা গরম করার জন্য দ্রুত গরম করার জন্য কিন্তু এরকম একটা ইলেকট্রিক কেটলি আপনারা অনেকেই খুঁজে থাকেন যাতে করে আপনারা বহু বছর এরকম ইউজ করতে পারেন এটা কিন্তু পানিটা গরম হয়ে গেছে আমি আপনাদেরকে দেখাবো এটা কিন্তু অটো পড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই এটা অটো পরে যাবে অটো পরে গেলেই বুঝতে পারবেন যে এটা আসলে হিট পানিটা হিটটা নেওয়ার দরকার সেটা কিন্তু নিয়ে এটা অটোমেটিক পরে যাবে আর এটার ব্যবহার বিধিটা একটু আপনাদেরকে বলি এ এই যে আমি পানি দিয়েছি ভিতরে তো আপনারা অবশ্যই এই যখন ইলেকট্রিক লাইনটা দিবেন তার আগে কিন্তু অবশ্যই পানি দিয়ে নেবেন কারণ এটার ইলেকট্রিক লাইন অবস্থায় যদি আপনি খালি যদি আপনি ইলেকট্রিক ক্যাটেলটা তুলে দেন এতে করে কিন্তু আপনার যে কয়েলটা রয়েছে এটা কিন্তু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে এবং যে এটার যে প্লেট প্লেটটাও কিন্তু দ্রুত গরম হয়ে কিন্তু লাল হয়ে যাবে তো এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো ইলেকট্রিক কেটলি আপনারা যখন ইউজ করবেন অবশ্যই আগে পানি নেবেন তারপরে ইলেকট্রিক লাইনটা দিবেন আর ভিওর্স এই যে আমার যে পানিটা গরম হয়ে গেল পানি গরম হয়ে যাওয়ার পরে যখন আপনি পানিটা ইউজ করবেন সম্পূর্ণ পানিটা যখন আপনারা ইউজ হয়ে যাবে তখন আপনারা সাথে সাথে কিন্তু এই পানিটা আবার কিন্তু রিহিট হিট দিবেন না পানিটা দিবেন না কারণ এটার সাথে যে থার্মোস্ট্যাটটা রয়েছে এটা কিন্তু একটা ওটা কি হিট হয়ে থাকবে এটা কিন্তু নির্দিষ্ট পরিমাণে আপনার টেম্পারেচার না আসা পর্যন্ত এটা কিন্তু আপনার অন হবে না আর আপনি এটা দিবেও না একটু রেস্ট দিবেন ইলেকট্রিক এডলিটা এ দেখেন আপনার কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু এই সুইচটা কিন্তু পড়ে গিয়েছে ভিতরে দেখেন একটু পানিটা কি পরিমাণে অল্প সময়ের মধ্যে কিন্তু গরম হয়ে গেছে ভিওর্স তো আপনারা দ্বারা বাসাবাড়িতে এরকম শর্ট টাইমে চায়ের জন্য পানি করতে চান চায়ের জন্য পানি করতে চান অথবা বৃদ্ধ বাবা মা রয়েছে শীতকালে দরকার হয় অজু করার জন্য পানি দরকার হয় তারা কিন্তু খনি নিয়ে রাখতে পারেন কারণ সিজনাল সময় কিন্তু এগুলোর ডিমান্ড অনেক বেড়ে যায় অনেক দাম বেশি এই জন্য যারা আপনারা আগে ভাগে কিনে রাখতে চান তারা অবশ্যই কিন্তু এখন থেকে পারচেস করে রাখতে পারেন এই প্রোডাক্টগুলো ভিওয়ার্স এছাড়াও শুধু যে শীতকালেই ইউজ করবেন তা না এটা কিন্তু আপনারা যারা ব্যাচেলার রয়েছেন তারাও অনেক সময় ডিম সিদ্ধ করার কাজেও কিন্তু লাগাতে পারেন বিভিন্ন ধরনের একটা আলু দিতে পারবেন মানে সিদ্ধর যত কাজ আপনি দাও করতে পারবেন ভিওয়ার্স তো ভিওয়ার্স আশা করি এই দুইটা মডেল সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন এখন দামের বিষয়টা আসি এই যে বড় যে ক্যাপাসিটি দুই লিটারের মডেল নাম্বার আবার বলি এম কে ওয়ান এই মডেলটার প্রাইস দিচ্ছি বারোশো টাকা এটার মডেল বারোশো টাকা আর ছোট যেটা রয়েছে 1 লিটারের যাদের ছোট ক্যাপাসিটি প্রয়োজন ওয়ান লিটারের এটার মডেল নাম্বার হলো এম জে কে টু ফোর জিরো নাইন এই মডেলটা প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা আর ভিওয়ার্স এই দুইটা মডেলের সাথে কিন্তু মিয়াকো ব্র্যান্ড থেকে অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন আপনারা ওয়ারেন্টি কার্ডটা আমি একটু দেখাই একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এটা আমাদের কোনো বানানো কোনো কার্ড না একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এটা তো এক বছর ইলেকট্রিক্যাল স্পোয়ার পার্স ওয়ারেন্টি পাচ্ছেন ভিওয়ার্স এছাড়াও যতদিন ইউজ করবেন আপনার কোম্পানি থেকে কিন্তু সার্ভিসটা পাবেন এক বছর পরও তো ওয়ারেন্টির বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এখন আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণে ইলেকট্রনিক্স আইটেম আছে আপনারা যারা বিজনেস পারপাসে এইরকম ই ভালো কোয়ালিটির ইলেকট্রিক কেটলি খুঁজতেছেন ঢাকার বাইরেও যাদের ইলেকট্রনিক্স দোকান রয়েছে যারা আমাদের থেকে অনেকে একটা বিশ্বস্ত হোলসেলার খুঁজতেছেন তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ভালো একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ আপনারা যাতে আমাদের থেকে নিয়ে ভালো একটা মার্জিনটের লাভ করতে পারবেন তো যারা হোলসেল নিতে চান অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হিউজ পরিমাণে ইলেকট্রিক কেটলি রয়েছে আপনারা হোলসেলও নিতে পারেন এছাড়াও যারা খুচরা নিতে চান তাদের জন্য তো ভালো একটা প্রাইস দিয়েছি আমাদের হোলসেল রেটের মানে কাছাকাছি একটা রেট দিয়েছি আপনারা সকলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের অনেক আইটেম রয়েছে আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে আমাদের আইটেমগুলো দেখে যেতে পারেন যারা হোলসেলের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন যারা অনলাইনে সেল করেন তারাও কিন্তু আমাদের কাছে এসে দেখে নিতে পারেন আমাদের ওয়ার হাউসের অ্যাড্রেসটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এছাড়াও যাদের চিনতে সমস্যা হবে আমাদের যে নাম্বারগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ রয়েছে ইমো রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা আমাদের আপনাদের লাইভ লোকেশন দিয়ে দেবো একদম গুগল ম্যাপ দিয়ে একদম সরাসরি আসতে একদম ইজি লোকেশন আর ভিওর এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন আর বাকি যে টাকাটা থাকবে আপনারা আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারেন একদম ইজি প্রসেস তো ইনশাল্লাহ এরকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দেবেন ভিওয়ার্স তো আজকে আমি এখানেই বিদায় বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন ভিওয়ার্স সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ